Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বিশ্বজিৎ দেবনাথ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আরেকটা নতুন এপিসোডে আমাদের এই ICHCHHE_DANA চ্যানেলে। আজকালকার দিনে একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা বিষয় আমরা সবসময় শুনতে পাই, আর যেখানেই যাই বাবা মার কাছ থেকে, বিশেষ করে প্যারেন্টসদের কাছ থেকে শোনা যায়, আমার বাচ্চাটা পড়ছে না, আমার বাচ্চাটা, আমার সন্তানটা আস্তে আস্তে খারাপ পথে চলে যাচ্ছে, সঙ্গ দোষে নষ্ট হয়ে যাচ্ছে, ও আমার কন্ট্রোলে থাকে না, আমার থেকে বেরিয়ে যাচ্ছে, আমার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, যেভাবে আমি চাই সেভাবে ও চলে না। এই ধরনের বিভিন্ন বিষয় এগুলো আমরা দেখি। এবং বাস্তবটা হচ্ছে এটা একদম বাস্তব বিষয়, কারণ এই ধরনের বিষয় প্রায় প্রত্যেক বাড়িতেই আমরা দেখতে পাই। আমি আজকে এই বিষয়টা নিয়েই কথা বলতে চাই। আর আপনারা যখন এই বিশেষ করে থাম্বনেলটা ক্লিক করেছেন, আপনারা নিশ্চয়ই শুনে বুঝতে পেরেছেন যে আজকে আমাদের টপিক হচ্ছে গুরুত্বপূর্ণ ছটা বিষয়, গুরুত্বপূর্ণ ছটা টিপস দিতে চাই, যার দ্বারা আপনি আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে আপনি আপনার নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। বাবা মা তার সন্তানকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবে এই ছটা টিপসের মধ্য দিয়ে। এবং আমি চাই আপনারা এই ছটা টিপস খুব মন দিয়ে শুনুন, কারণ 5 নম্বর এবং 6 নম্বর যে টিপসটা রয়েছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই এটা মিস করবেন না, কারণ এটা অনেক বেশি প্রভাব ফেলবে আপনার এবং আপনার সন্তানের জীবনে। তাই আসুন শুরু করা যাক আজকের এই বিষয়বস্তুগুলো। ঈশ্বরের বাক্য বলছে যে বাচ্চারা হচ্ছে ঈশ্বর দত্ত আশীর্বাদ পিতামাতার কাছে। অবশ্যই এটা ঈশ্বর দত্ত আশীর্বাদ। যখন আপনার সন্তান আপনার কাছে ঈশ্বরের দত্ত একটা আশীর্বাদ, এবং সে আশীর্বাদকে আমরা যারা বাবা মা, আমাদের দায়িত্ব হচ্ছে সেই আশীর্বাদটাকে সঠিকভাবে যত্ন সহকারে সেটাকে সঠিকভাবে রাখা বা লালন পালন করা। কিন্তু সমস্যা হয়, আমরা বিভিন্ন কারণে, আমাদের কিছু ভুলের কারণে বা অন্য কোনো কারণে আমাদের সন্তানরা আমাদের থেকে অনেকটা দূরে সরে যায় এবং তারা আমাদের যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে যায়। এবং একটা সময় আসে যখন আমরা আর তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারি না। প্রিয় বন্ধু, বাবা মা হিসাবে আমাদের এই যে সমস্যাগুলো হচ্ছে, এর সব থেকে বেশি কারণ হচ্ছে আমরা নিজেরাই, যারা আমরা বাবা মা। একদম ঠিক, আমরা নিজেরাই আমরা সেই সমস্ত সমস্যার একটা বড় অংশের কারণ। আমি এই কারণগুলোকে নিয়ে আলোচনা করতে চাই না, আমি আলোচনা করতে চাই যে কি পদ্ধতি, কি করলে আমরা আমাদের সন্তানদেরকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারবো। তাই সেই ছটা টিপস আসুন আমরা শুরু করি। প্রথম বিষয়টা হচ্ছে একজন বাবা মা হিসাবে আমাদেরকে মনে রাখতে হবে, একজন বাবা মা হিসাবে আমাদেরকে সবসময় শান্ত থাকতে হবে। প্রথম পয়েন্ট, আপনাকে শান্ত থাকতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং পরিস্থিতিকে মূল্যায়ন করা শিখতে হবে। আমি একটু ভেঙে বলি। মনে করুন আপনার সন্তান এমন কোন একটা পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে এবং সেটা তাকে খুব কষ্ট দিচ্ছে এবং সে আপনাকে বোঝাতে পারছে না, আপনাকে বলতে পারছে না, আর তার কারণে সে অনেক ভুল ভুল পথে এগিয়ে যাচ্ছে। তো আমাদেরকে একজন বাবা মা হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে সেই পরিস্থিতিতে আমাদেরকে শান্ত থাকা, একটা শান্ত আমাদেরকে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সেই বাচ্চাটা কোন পরিস্থিতিতে পড়ে আছে সেই পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে যে এই পরিস্থিতি কি অবস্থায় রয়েছে সে এবং সে কিভাবে সেখান থেকে বেরোতে পারবে, সেইটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তাই প্রথম পয়েন্ট, আপনাকে শান্ত থাকতে হবে, আপনাকে ধৈর্য রাখতে হবে এবং পরিস্থিতি মূল্যায়ন করা শিখতে হবে। দ্বিতীয় যে বিষয়বস্তু, যে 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 পয়েন্ট আমি আলোচনা করব সেটা হচ্ছে একটা কাঠামোবদ্ধ রুটিন আপনাকে আপনার সন্তানের জন্য বানাতে হবে। হয়তো অনেক সময় কি হয়, আমরা আমাদের বাচ্চাদেরকে রুটিন মাফিক চলতে দিতে পারি না, আর তারা সবসময় রুটিনের বাইরে বেরিয়ে থাকে, বাইরে বেরিয়ে কাজ বাজ করে। কিন্তু আমাদেরকে আমাদের সন্তানদের জন্য একটা পরিকাঠামোযুক্ত একটা রুটিন বানাতে হবে। আমি আবার বলছি, আপনার সন্তানকে নিরাপদ রাখার জন্য, নিরাপদ বোধ করানোর জন্য, তাদের আচরণ আরো ভালোভাবে পরিচালনা করতে সাহায্য করার জন্য একটা পূর্বাভাসযোগ্য দৈহিক সময়সূচি আপনি তাদের জন্য বানিয়ে দিন। একটা time table, good time table আপনি বানান তাদের জন্য, এবং এটা তাদের জীবনে, তাদের পড়াশুনোর জীবনে, তাদের চলাফেরার জীবনে, তাদের সমস্ত রকম জীবনে এই রুটিনটা ভীষণভাবে সাহায্য করবে। 3 নম্বর যে পয়েন্ট, সেটা হচ্ছে যেটা সব থেকে বড় আমাদের জীবনে একটা বড় সমস্যা এসে দাঁড়ায়, আর সেটা হচ্ছে সময় না দেওয়া। আমরা যারা বাবা মা, আমরা আমাদের বাচ্চাদেরকে যথাযথ সময় দিতে পারি না। উদাহরণস্বরূপ, আপনার বাচ্চাটা পড়াশোনা করছে হয়তো, আর আপনি কি করছেন সেই সময় আপনি ফোন নিয়ে ব্যস্ত রয়েছেন, বা আপনার বাচ্চাটা এসছে আপনার সঙ্গে কথা বলার জন্য, আপনার সঙ্গে গল্প করার জন্য, আর আপনি সেই সময় তার হাতে একটা ফোন দিয়ে বা তাকে ফোন ধরিয়ে দিলেন, তার সাথে বা তার দিকে তাকে সময় না দিয়ে আপনি ফোন নিয়ে ব্যস্ত রয়েছেন, ফোনে কথা বলছেন, ফোনে কিছু ভিডিও দেখছেন বা এরকম কিছু। বা অনেক সময় বাচ্চাটা অনেক বেশি বিরক্ত করছে আর সে শান্ত থাকতে চাইছে না, কারণ সে হয়তো আমার স্পর্শ চায়, সে আমার ভালোবাসা চায়, কিন্তু আমি এতটাই ব্যস্ত সেই সময় যে আমি কি করি, বাচ্চাটাকে একটা ফোন হাতে ধরিয়ে দিই এবং সে তখন ওই ফোন নিয়েই খেলতে শুরু করে, ফোন নিয়েই সে বিভিন্ন বিষয়গুলো দেখতে শুরু করে। এবং এইটা আমাদের জীবনে একটা বড় ভুল।
এইটা আমাদের জীবনে একটা বড় ভুল। আমরা নিজেরাই আমাদের সন্তানদেরকে ভুল পথে পরিচালিত করছি। তাই মনে রাখতে হবে, আমাকে আমার বাচ্চার জন্য সময় দিতে হবে। সময় নেই, অনেক বেশি ব্যস্ত, বাবা তার কাজে ব্যস্ত, মা তার বাড়ির কাজে ব্যস্ত, বিভিন্ন কোনো রকম অন্যান্য কাজে ব্যস্ত আছে। সমস্যা হচ্ছে সন্তানকে সময় দেওয়ার সেই সময়টা আমাদের হাতে নেই। সেই কারণে অনেক সময় সেই বাচ্চা বা সেই ছেলে হোক মেয়ে হোক আস্তে আস্তে ভুল পথে বিপদগামী, বিভিন্ন খারাপ দিকে চলে যায়, খারাপ সঙ্গের মধ্যে চলে যায়। আর একটা বিষয় হচ্ছে ফোনে আসক্ত হয়ে পড়ে এর মধ্য দিয়ে। 4 নম্বর পয়েন্ট, আমি খুব খুব বেশি সময় নিচ্ছি না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার বাচ্চার সাথে, আপনার সন্তানের সঙ্গে খোলামেলা একটা যোগাযোগ রাখুন, কমিউনিকেট ভালো রাখুন। বাচ্চা বা সন্তানের সঙ্গে খোলামেলা একটা কথাবার্তা হোক আপনাদের মধ্য দিয়ে, আপনাদের মধ্যে, যেন এরকম না হয় যে আপনার সন্তান আপনার কাছে কোনো একটা বিষয় বলতে গিয়ে দুবার ভাবতে হচ্ছে, যেন কোনো একটা বিষয় আপনার সঙ্গে আলোচনা করতে গিয়ে তাকে অনেক বেশি চিন্তা করতে হচ্ছে যে কি বলবো, এই বললে এই হবে, ওই বললে ওই হবে। আর সে তখন কি করে, আপনাকে না বলে, আপনাকে না জানিয়ে সে টপকিয়ে অন্য কাউকে বলতে চায়, অন্য কোনো বন্ধু, অন্য কোনো ব্যক্তিকে বলতে চায়। সেই সময় তার সেই সুবিধা, সেই সুযোগটা তারা কাজে লাগায়। সেই কারণে আমরা বাবা মা হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে যেন আমরা আমাদের সন্তানদের সঙ্গে একটা বন্ধুত্ব সুলভ মনোভাব নিয়ে তাদের সঙ্গে সঠিক যোগাযোগ যেন আমার এবং আমার সন্তানের মধ্যে যেন থাকে। আর তখনই তারা তাদের সেই সমস্ত দুর্বল বিষয়গুলোকে, তারা সেই তাদের সমস্ত বিষয়গুলোকে তারা সহজেই তার বাবা মাকে বলতে পারবে। 5 নম্বর বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, ঈশ্বর বাক্য বলছে, হিতোপদেশ তার 22 অধ্যায় 6 পদ বলছে যে বালককে, সন্তানকে তার গন্তব্য পথ অনুসারে শিক্ষা দাও, সে প্রাচীন হইলেও ছাড়বে না। একদম ঠিক কথা। আমরা অনেক সময় কি করি, আমরা অনেক সময় আমাদের আশেপাশের বিষয়বস্তুকে নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়ি, তার শরীর মানে আমাদের বাচ্চাদের শরীর চর্চা, শারীরিক বিকাশ, তার বুদ্ধিগত বিকাশ, তার ব্রেনের বিকাশ, এই বিষয়গুলোকে নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে পড়ি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সেই ঈশ্বরকে ভুলে যাই, ঈশ্বরের দিকে পরিচালিত করতে সন্তানকে ভুলে যাই। আর এই জন্য ঈশ্বর বাক্য বলছে, তুমি তোমার বাচ্চাকে, তুমি তোমার সন্তানকে তার গন্তব্য পথ অনুসারে শিক্ষা দাও, যেন সে আধ্যাত্মিকভাবে যেমনভাবে সে শারীরিকভাবে বৃদ্ধি পাচ্ছে, তার স্পিরিচুয়ালি গ্রোথ যেন ঠিক একইভাবে হতে পারে। আমি অনেক সময় চিন্তা করি যে না, বাচ্চাকে ঠিক, ও আগে বড় হোক, ও আগে বুঝতে শিখুক, তারপরে গিয়ে আমি তাকে আধ্যাত্মিক জীবনে আধ্যাত্মিক বিষয়গুলোকে আমি তাকে জানাবো। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। যখন সে শিশু, যখন সে ছোট আছে, যখন সে একটা মাটির দলা, যখন তাকে আমি আমার ইচ্ছা মতন তৈরি করতে পারি, সেই সময়ই আমার কাজ হচ্ছে যেন আমি তাকে ঐশ্বরিক পথে পরিচালিত করতে পারি, সত্য ঈশ্বরের সন্ধান তাকে দিতে পারি। আর তখনই আর তার মধ্যে সেই আধ্যাত্মিক চেতনা আসবে, আধ্যাত্মিক বিষয়টা আস্তে আস্তে আসবে, এবং যখন সে বড় হবে, সে কোনগুলো ভুল কোনগুলো ঠিক, এই চিন্তাটা সে মাথার মধ্যে আসবে এবং সে সঠিকভাবেই বেড়ে উঠবে। কারণ হিতোপদেশ তার 22 অধ্যায় 6 পদ বলছে যে বালককে তার গন্তব্য পথ অনুযায়ী শিক্ষা দাও, আর সে প্রাচীন হইলেও তা ছাড়বে না। তাই আমাদের দায়িত্ব হচ্ছে যেন আমরা আমাদের সন্তানদেরকে আধ্যাত্মিকভাবে বৃদ্ধি করতে পারি, বৃদ্ধি করাতে পারি, ঠিক আছে। আর 6 নম্বর পয়েন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা হিতোপদেশ আরেকটা বাক্য দেখবো 6 নম্বর পয়েন্টে। হিতোপদেশ তার 23 অধ্যায় 13 পদ এবং 14 পদ, এই দুটো পদে লেখা রয়েছে, বালককে শাসন করতে ত্রুটি করো না, তুমি দণ্ড দ্বারা তাকে মারিলে সে মরিবে না। আবার বলছি, বালককে শাসন করতে ত্রুটি করো না, তুমি দণ্ড দ্বারা তাকে মারলে সে মরবে না, তুমি তাকে দণ্ড দ্বারা প্রহার করবে, পাতাল থেকে তার প্রাণকে রক্ষা করবে। গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেক সময় আমরা আমাদের সন্তানদেরকে শাসন করতে ভুলে যাই, এত বেশি ভালোবাসি, কারণ সে আমার ভালোবাসার সমস্ত কিছু, তাই না? আমার সন্তান আমার কাছে একটা ভালোবাসার প্রিয়জন। আর যখন সে এত বেশি প্রিয় হয়ে ওঠে, আমার আশেপাশে আমার আত্মীয় স্বজন, আমার বাড়ির লোকেদের মধ্যে এত বেশি প্রিয় হয়ে ওঠে যে তাকে শাসন করতে ভুলে যায়। কিন্তু ঈশ্বর বাক্য বলছে, তুমি তোমার সন্তানকে শাসন করো, হ্যাঁ, তুমি তোমার সন্তানকে দণ্ড দ্বারা প্রহার করো। দেখুন, দণ্ড বা লাঠি, এই যে লাঠি দিয়ে প্রহার করা, এর অর্থটা আসলে লাঠি দিয়ে তাকে সঠিক পথে নিয়ে আসা, তাকে বিপদগামী করা নয়, তাকে ভুল পথে নিয়ে যাওয়া নয়, তাকে প্রহার করা মানে হচ্ছে তাকে মারধর করা নয়, কিন্তু তাকে লাঠির মানে হচ্ছে তাকে সঠিক পথে নিয়ে আসা, তাকে শাসন করে সঠিক পথে নিয়ে আসা। তাই শাসন করাটা খুবই প্রয়োজন আমাদের সন্তানদের। যদি আমরা শাসন না করি তাহলে সে ভুল পথে চলে যাবে, এবং একটা সময় আসবে যখন আমি আপনি তাকে আর আমাদের নিয়ন্ত্রণে রাখতে পারবো না, আমি আপনি আমাদের নিয়ন্ত্রণের বাইরে সে বেরিয়ে যাবে। আর তখন আমরা হয়তো অনেক বেশি চিন্তা করব, অনেক বেশি প্রার্থনা করবো, অনেক বেশি কাঁদবো, কিন্তু তারপরেও সে নিয়ন্ত্রণের বাইরে থাকবে। তাই যতক্ষণ পর্যন্ত আমার আপনার সন্তান আমাদের নিয়ন্ত্রণে রয়েছে, আমাদের দায়িত্ব সে তাকে সঠিক পথে পরিচালিত করা। যদি আমরা সঠিক পথে পরিচালিত না করি তাহলে মুশকিল আছে, কারণ বাকি সমস্ত মানুষ, বাকি সমস্ত যা কিছু আমরা আশেপাশে দেখছি সেগুলো অনেক বেশি তাকে ভুল পথে পরিচালিত করতে পারবে। তাই আমাদের দায়িত্ব as a father and as a mother, আমাদের পিতামাতা হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে যেন আমরা আমাদের সন্তানকে সঠিকভাবে পরিচালিত করতে পারি। তাই ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করে আপনাদের প্রত্যেকের সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই 6টি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই ভুলবেন না, মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। জয় যিশু।